অত্যন্ত মারাত্মক একটি ভুল, যে একটি ভুলের কারণে আমাদের ঈমান চলে যেতে পারে, আমরা মুসলমানিত্ব হারাতে পারি, আমরা বেঈমান হয়ে কবরে যেতে পারি। প্রিয় বন্ধু, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, শুনবেন এবং অবশ্যই অবশ্যই সওয়াবের নিয়তে ভিডিওটা শেয়ার করবেন। আপনি ভাবতেও পারবেন না, আপনার একটি শেয়ারে যদি একটা মানুষও যদি এমন মারাত্মক ভুল করা থেকে বেঁচে যেতে পারে, আপনার আমলনামায় অসংখ্য অগণিত নেকি লেখা হবে। প্রিয় ভাই, একটু চিন্তা করে দেখেন, একটা ভুলের কারণে যদি একটা মুসলমান বেঈমান হয়ে যায় অথবা আপনার ভিতরে যদি সেই ভুলটা থেকে যায়, তাহলে জীবনটাই বৃথা। এই নিয়ে আজকে আমি গুরুত্বপূর্ণ আলোচনা করব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবেন। ভুলটা হচ্ছে, আমরা অনেকেই বলি আস্তাগফিরুল্লাহ। একটু খেয়াল করবেন আমার জবানের দিকে, আস্তাগফিরুল্লাহ, স্ক্রিনের দিকে একটু দেখেন, আস্তাক, তো আকা তা ক তাক, আমি বাংলাতে বলছি তো আকা তা ক তাক, আস্তাগফিরুল্লাহ। আমরা এই শব্দটা অনেকে উচ্চারণ করে থাকি। এই আস্তাগফিরুল্লাহ এর অর্থ কি আপনি যদি জানেন, আপনার চোখ কপালে উঠে যাবে, আপনি হতভম্ব হয়ে যাবেন, আপনি এমন কি মারাত্মক ভুল করছেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন এই শব্দটার অর্থ যদি শোনেন। প্রিয় ভাই, আমি আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে বলি। আরবি শব্দ যদি আপনি বিন্দু পরিমাণ একটা শব্দ যদি আপনি উচ্চারণে ভুল করেন, তাহলে আপনার এই শব্দটার অর্থ আকাশ পাতাল ব্যবধান হয়ে যায়। এই যেমন আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, অর্থাৎ হা এখানে চিপ দিয়ে আলহামদুলিল্লাহ, এর অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। আমরা যা কিছু করি আমাদেরকে রিজিক দেয় আলহামদুলিল্লাহ, আমরা রিজিক পাই না আলহামদুলিল্লাহ, অসুস্থতা দেয় আলহামদুলিল্লাহ, সুস্থতা দান করে আলহামদুলিল্লাহ, সৌন্দর্য দান করেছেন আলহামদুলিল্লাহ, আমাদেরকে রিজিক দিতেছেন আলহামদুলিল্লাহ। অর্থাৎ সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার। যা কিছু করেছেন সব আমাদেরকে যা কিছু দিচ্ছেন তিনিই দিচ্ছেন, সুখ দিচ্ছেন, দুঃখ দিচ্ছেন, একমাত্র তিনিই দিচ্ছেন আমাদেরকে। তাই এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এখন আমি বলি, দেখেন আপনি একটু লক্ষ্য করে দেখবেন, হা, হা এর জায়গায় যদি হা, দুইটা শব্দ আছে, একটা হচ্ছে হা, একটা হচ্ছে হা। স্ক্রিনের দিকে একটু লক্ষ্য দেখেন, এটা হচ্ছে হা আর এটা হচ্ছে হা। এখন যদি আলহামদুর জায়গা যদি আমরা আলহামদু বলি, এই হা দিয়ে যদি বলি, তাহলে অর্থটা কি হবে জানেন? এতক্ষণ অর্থ ছিল আলহামদুর অর্থ ছিল আল্লাহ তাআলার সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার। আর এখন যদি আমরা হা দিয়ে বলি তাহলে কি হবে জানেন? সমস্ত টুটা ফাটা, সিরা ফারা, ময়লা আবর্জনা আল্লাহ তাআলার। নাউজুবিল্লাহ। আপনি কি আল্লাহ তাআলাকে আবর্জনা, ময়লা আবর্জনা, সিরা তেনা, টুটা ফাটা এগুলো দিবেন? না ভাই। এখন দেখেন, একটু চিন্তা করে দেখেন, এই একটা শব্দ ব্যবধানের কারণে অর্থটা আকাশ পাতাল ব্যবধান হয়ে গেছে। সম্পূর্ণ শব্দ ঠিক আছে, শুধু মাঝখান দিয়ে উচ্চারণ হা এর জায়গাত হা বলছেন। ঠিক তেমনি করে আমরা যদি আস্তাগফিরুল্লাহ বলি, এর অর্থ কি জানেন?
এমন মারাত্মক অর্থ যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি কাফের হতে চাই। নাউজুবিল্লাহি মিন জালিক। আস্তাক, তো আকা তা ক তাক, এই আস্তাক ফিরুল্লাহ যদি আপনি তা গইনের জায়গা তা কাফ যদি পড়েন আপনি, তাহলে অর্থ হয়ে যায়, হে আল্লাহ, আমি কাফের হতে চাই। কোন মুসলমানটা কাফের হতে চাই বলেন তো? আপনি কি কাফের হতে চান? অথচ আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে মাফ চাই, আমরা নেকি চাই, আমরা সওয়াব চাই, আমরা নাজাত চাই আল্লাহ তাআলার কাছে। কিন্তু আপনার অজান্তে যে আপনি এত বড় একটা ভুল করে ফেলছেন, আপনি ভাবতেও পারবেন না। আল্লাহ তাআলা যদি কবুল করে নেয় তাহলে কি হবে? তাহলে আমরা শুদ্ধ করে নেব। শুদ্ধটা কি আমি ওইটাও বলছি, ধৈর্য সহকারে ভিডিওটা শুনতে থাকেন। আমরা কখনো বলবো না আস্তাক ফিরুল্লাহ, এর অর্থ হচ্ছে হে আল্লাহ, আমি কাফের হতে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। আমরা শুদ্ধ করে পড়বো আস্তাগফিরুল্লাহ, তো আকাত্তা গ তাগ, তা গইন তাগ, তা কাফ না, তা গইন তাগ। আপনি বাংলাতে দেখাচ্ছি আমি আস্তাগ, তো আকাত্তা গ তাগ, আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হচ্ছে হে আল্লাহ, আমি আপনার নিকট ক্ষমা চাই। দেখেন এখন কত বড় ব্যবধান হয়ে গেছে, সামান্য একটু ভুলের কারণে আমাদের ঈমান চলে যাওয়ার পথে। আস্তাগফিরুল্লাহ যদি বলি তাহলে হবে আল্লাহ, আমি কাফের হতে চাই, নাউজুবিল্লাহ। আর যদি শুদ্ধ করে বলেন আস্তাগফিরুল্লাহ, এর অর্থ হচ্ছে হে আল্লাহ, আমি আপনার নিকট ক্ষমা চাই। প্রিয় ভাই, ভিডিওটা আজকে এতটুকু রইল। যদি বিন্দু পরিমাণ প্রয়োজনীয় মনে করেন তাহলে অবশ্যই অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।